হরে কৃষ্ণ। এই গুরু পূর্ণিমার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। গুরু পূর্ণিমা কি, এই দিন আপনারা কি কি করবেন, কীভাবে পালন করবেন, পুষ্পাঞ্জলি মন্ত্র, গুরু বলতে কোন গুরুদেবকে বোঝানো হচ্ছে, বিবিধ বিষয়। তো এখানে এই গুরু পূর্ণিমা হচ্ছে শয়ন একাদশীর পরের যে পূর্ণিমা, হ্যাঁ, এই পূর্ণিমাকেই বলা হচ্ছে gurupurnima বলা হয়। অর্থাৎ এই দিনে ব্যাসদেবের আবির্ভাব তিথি। তো এই জন্য এই গুরু পূর্ণিমা হচ্ছে আগামী 21শে জুলাই। এই দিনে আপনারা এটি পালন করবেন এবং তার সঙ্গে আপনারা এই দিন গুরুদেবের উদ্দেশ্যে যথাযথ পূজা অর্চন, আরতি নিবেদন, ভোগ অর্পণ এবং পুষ্পাঞ্জলি অর্পণ, গুরুদেবের কাছে প্রার্থনা, গুরুদেবের মহিমা কীর্তন আপনারা করতে পারেন এবং বিশেষ করে ভাগবত অধ্যয়ন করবেন এই দিনে। কেননা এখানে গুরু পূর্ণিমা বলতে ব্যাস পূর্ণিমা বলা হচ্ছে, ব্যাসদেবের আবির্ভাব তিথি। আমরা এর মাহাত্ম্য এখন শ্রবণ করব। আর এই ভাগবত অবশ্যই আপনারা পালন অধ্যয়ন করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। কেননা ব্যাসদেব যা কিছু রচনা করছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, যেটি নারদ মুনির নির্দেশে তিনি এটি লিপিবদ্ধ করেন। এই ভাগবত আপনার যদি কাছে থাকে খুব ভালো, আপনারা পড়বেন, নাহলে অন্যদেরকে গিফট করতে পারেন এবং অন্যদেরকে উৎসাহিত করতে পারেন। ভাগবত সংগ্রহ করার জন্য আমাদের এখন আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের নিজ নিজ গৃহে আমরা পাঠিয়ে দিচ্ছি। যদি আপনারা নিতে চান কিংবা প্রচার করতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন 740700441 isckonmayapur। আসুন এখন আমরা জেনে নেব এর মাহাত্ম্য কথা। কিন্তু এখানে গুরুদেব বলতে ব্যাসদেবকে বোঝানো হচ্ছে, কেননা যে ব্যাসদেবই হচ্ছেন আমাদের সমস্ত বৈদিক শাস্ত্র যে রয়েছে প্রণেতা, তিনি তার মাধ্যমে আমরা বৈদিক শাস্ত্র গ্রন্থ আজকে আমরা অধ্যয়ন করতে পারি, তার মাধ্যমে আমরা এগুলো শিক্ষা অর্জন করতে পারি, যদি আমাদের আপন আপন গুরুদেব আমরা জানি। তো তিনি কে আমরা জানি, তিনি হচ্ছেন বশিষ্ঠের পুরপুত্র এবং শক্তির পুত্র এবং পরাশর মুনির তিনি হচ্ছেন পুত্র। পরাশর এবং সত্যবতীর মাধ্যমে তিনি আসেন এবং শুকদেব গোস্বামীর তিনি হচ্ছেন পিতা। এই ব্যাসদেবের অনেক নাম রয়েছে। দুই নদীর সমন্বয়ে যেহেতু তার আবির্ভাব হয়েছিল, এই জন্য তার নাম হচ্ছে দ্বৈপায়ন বলা হচ্ছে। শাস্ত্রের সাধারণত 28 জন ব্যাসদেবের কথা বর্ণনা রয়েছে। তার মধ্যে অন্তিম অর্থাৎ 28তম হচ্ছেন বর্তমান যে ব্যাসদেব অর্থাৎ ভাগবত বেদ যে মহাভারত আদি রচনা করেন, এই ব্যাসদেবের কথা এখানে বলা হচ্ছে। আমরা ভারতের বিভিন্ন জায়গায় আমরা ব্যাসদেবের জন্মস্থান দেখতে পাই। যেমন আপনারা যদি কখনো ইউপিতে যান সেখানে ব্যাসদেবের জন্মস্থান রয়েছে। যদি কখনো আপনারা উড়িষ্যায় যান সেখানে ব্যাসদেবের জন্মস্থান রয়েছে। কখনো আপনারা যদি নেপালে যান সেখানে ব্যাসদেবের জন্মস্থান রয়েছে। নেপালে পোখরা নামক জায়গা, সেখানে গণ্ডকী নদীর দুটা ধারা আছে, সেখানেই জন্মস্থান রয়েছে। যেহেতু তিনি দুই নদীর সমন্বয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন, এই জন্য তার নাম হচ্ছেন দ্বৈপায়ন। এবং তার বর্ণ যেহেতু কালো ছিল, এই জন্য তার নাম হচ্ছে কৃষ্ণ, সামনে উল্লেখ করা হয় কৃষ্ণ দ্বৈপায়ন। আর বেদকে যেহেতু তিনি খণ্ডিত করেছিলেন, এই জন্য তার একটা নাম হচ্ছে বেদব্যাস। বেদ কোথা থেকে উৎস, বেদের উৎস কোথায়? ভগবান বিষ্ণুর থেকে এই বেদ আসেন। আর বেদকে যেহেতু তিনি খণ্ডিত করেন, ব্যাসদেব হচ্ছেন ভগবানের শক্তাবীর অবতার, তিনি এসে খণ্ডিত করেন, তাই তার নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদর ব্যাস বলা হচ্ছে। আর যেহেতু তার চোখগুলো হচ্ছে অত্যন্ত উজ্জ্বল এবং মুখে তার পিঙ্গল বর্ণের দাড়ি ছিল, গোঁফ ছিল এবং মাথায় তার কপিল বর্ণের জটা রয়েছে। আর যেহেতু তিনি জন্মের সাথে সাথেই তিনি মায়ের অনুমতি নিয়ে তখন তিনি তপস্যার জন্য চলে যান। তা আমরা জানতে পারি তিনি কখন আসেন, এই অর্থাৎ এই জুলাই মাস, অর্থাৎ সামনে যে পূর্ণিমা, তিনি পূর্ণিমা তিথিতে আবির্ভূত হন। তিনি কখন আসেন? ত্রেতা যুগ যখন শেষ হয়ে যায়, দ্বাপর যুগের শুরুতে অর্থাৎ মধ্যখানে সন্ধিক্ষণে তিনি আবির্ভূত হন। যুগ পর্যায়ে যখন হয় তখন তিনি আসেন। তিনি সত্যবতীর গর্ভে পরাশর মুনির পুত্ররূপে তিনি আসেন। আমরা জানি পরাশর মুনি তিনি ঘটনাক্রমে তিনি সেই সত্যবতী, তার এক নাম ছিল মৎস্যগন্ধা, তার অনেক কাহিনী আছে। যেহেতু তিনি মৎস্য অর্থাৎ মাছের পেট থেকে তিনি বাইরে হয়েছিলেন, তার গা দিয়ে যেহেতু মৎস্য গন্ধ ছিল, মাছের গন্ধ ছিল, এই জন্য তার একটা নাম ছিল মৎস্যগন্ধা। পরবর্তীতে তিনি নৌকার মধ্যে যাচ্ছিলেন, প্রতিমধ্যে তাদের সমন্বয় হয় এবং কথা হয়ে যায় এবং পরবর্তীতে অনেক বড় কাহিনী, যেহেতু আমরা ডিটেলস বলছি না। তো সত্যবতীর তখন তিনি যদিও রাজি ছিলেন না, পরবর্তীতে তিনি রাজি হয়ে যান। তার অর্থাৎ ব্যাসদেব পরাশরমুনি দেখলেন যে এই শুভক্ষণে যদি কোনো সন্তান আসে তিনি জগতের কল্যাণ করবেন। এই জন্য পরাশরমুনি দেখলেন যে এই সময়টাকে মিস করা ঠিক হবে না, এই জন্য তিনি হ্যাঁ, সত্যবতীর মাধ্যমে তিনি এই সন্তান নিয়েছিলেন। তিনি হচ্ছেন ছিল ব্যাসদেব। তো তিনি এসে কি করেন? তিনি এসে সমস্ত রকম আমাদের জগৎজীবের কল্যাণের জন্য অনেক কিছু তিনি করে যান। তিনি প্রথম কি করেন, বিশেষ করে যেহেতু তিনি এই পূর্ণিমার দিন তিনি আবির্ভূত হয়েছিলেন, এই জন্য তার একটা নাম হচ্ছে গুরু পূর্ণিমা বলা হচ্ছে এই দিনে। আর গুরুদেব হচ্ছেন ব্যাসদেবকে কেন বলা হচ্ছে, যদি আমাদের গুরুদেব রয়েছেন, ব্যাসদেব হচ্ছেন জগৎগুরু। তিনি জগতের কল্যাণের জন্য, জগতের শিক্ষা দেওয়ার জন্য এই বিষয়ে তুলে ধরছেন। আমরা এই বিষয়ে বায়ু পুরাণেও আমরা দেখতে পাই, সেখানে এই বিষয়ে তুলে ধরছেন যে তিনি আসবেন এবং বেদকে খণ্ডিত করবেন, হ্যাঁ, এবং পঞ্চম বেদ মহাভারত তিনি রচনা করবেন। এবং এ বিষয়ে ভাগবতমের প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়েও এই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। তা আমরা জানি ব্যাসদেব কীরকম, হ্যাঁ, তিনি ভক্ত ছিলেন। সত্যবতীর যখন তিনি যাচ্ছিলেন, সত্যবতীকে তিনি কথা দিয়ে যান যে আমি তপস্যায় যাচ্ছি, যখনই আপনি স্মরণ করবেন আমি তাৎক্ষণিকভাবে সেখানে আসব। এবং পরবর্তী আমরা দেখতে পাই যখন অর্থাৎ শান্তনু যখন অবর্তমানে, হ্যাঁ, তার যে দুই পুত্র অবর্তমানে, তখন তিনি কি করলেন, সেই অম্বালিকা এবং অম্বিকার গর্ভে তিনি কীভাবে সন্তান নেওয়া যায় ব্যাসদেবের মাধ্যমে পরবর্তীতে পাণ্ডু, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম হয়। তা আমরা দেখতে পাই তার মনটা কিরম ছিল, তিনি হচ্ছেন ক্ষীর সমুদ্রের মতো। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে যে বৈদিক শাস্ত্রগুলো হচ্ছে অমৃতের সঙ্গে তুলনা করা হয়েছে। আর যে দয়া গুণ তিনি করুণা প্রদর্শন করছেন, সেটা মন্দার পর্বতের মতো। তিনি মন্দার পর্বত দিয়ে যেহেতু সমুদ্র মন্থন করা হয়েছিল, সেই দণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে এবং তার মন হচ্ছে ক্ষীর সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা দেখতে পাই এ শাস্ত্র হচ্ছে অমৃতের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রথম স্কন্ধে দ্বিতীয় তৃতীয় নম্বর শ্লোকে এ বিষয়ে তুলে ধরছেন ব্যাসদেব কীরকম। এই জন্য গীতা ভগবান বলছেন দশম অধ্যায় 37 নম্বর শ্লোকে, আমি হচ্ছি ব্যাস। অর্থাৎ যে ব্যাসদেব রূপে তিনি হ্যাঁ আমাদেরকে জগৎজীবের কল্যাণের জন্য তিনি কি করে গেছেন, তাই না? এই জন্য আমাদের এই দিন তাহলে কি করা উচিত? আমাদের অবশ্যই কমপক্ষে ব্যাসদেবকে আমাদের পুষ্পাঞ্জলি অর্পণ করা উচিত, ব্যাসদেবের স্তুতি করা উচিত। আমরা সাধারণত গ্রন্থ অধ্যয়ন কোনো কিছু পাঠ করার আগে আমরা কি অধ্যয়ন করি? ওম নারায়ণ নমস্কৃত নারায়ণ শৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তথা জয় মুদ্রেত। আমরা সবাইকে একসাথে প্রণাম করি। তো এই জন্য ব্যাসদেব যেহেতু আমাদের আদি গুরু অর্থাৎ জগৎগুরু, হ্যাঁ, তিনি জগৎজীবের কল্যাণের জন্য এই জন্য করছেন, তো এই জন্য তিনি হচ্ছেন আমাদের একমাত্র পূজনীয়। তো অবশ্যই এই দিনে ব্যাসদেবের যদি আলেখ্য থাকে, আপনার ব্যাসদেবের আলেখ্য আপনার পূজা করবেন এবং বিশেষ করে তিনি আরও খুশি হবেন যদি আপনি এই দিনে গীতা ভাগবত অধ্যয়ন করেন। তো গীতা ভাগবত কেন অধ্যয়ন করা উচিত? এখানে বলছেন দুগ্ধং গীতা অমৃত মহত, অমৃতের সঙ্গে, হ্যাঁ, দুগ্ধের সঙ্গে তুলনা করা হয়েছে। আর ভাগবতম কি? ভাগবতম রসমালয়াম বলা হচ্ছে। তিনি চার বেদ রচনা করেছিলেন এবং উপবেদ রয়েছে। হ্যাঁ, যেহেতু মানুষ বুঝতে পারে না ভালো, সঠিক মতো বেদের কথা বুঝতে পারবে না, এই জন্য তিনি কি করলেন, যাতে সবাই বুঝতে পারে, এই জন্য এই কথাগুলোকে সুন্দরভাবে তিনি পুরাণ আকারে রচনা দিলেন, রচনা করলেন। 18টা পুরাণ রয়েছে, 18টা উপপুরাণ রয়েছে এবং এরপরে আরও সহজ সরলভাবে যারা সবাই যাতে এই কিছুটা ধর্মীয় ভাবাবেগে আসতে পারে, এই জন্য তিনি কী করলেন, মহাভারত রচনা করলেন। অর্থাৎ গল্প শুনে শুনে মানুষ কিছুটা যদি উপকৃত হয়, এই জন্য গল্প রচনা অর্থাৎ মহাভারত রচনা করেন। এবং পরবর্তীতে তিনি নারদ মুনির নির্দেশে তিনি শ্রীমদ্ ভাগবত রচনা করেন। ভাগবত হচ্ছে সাক্ষাৎ বাগ্ময় ভগবানের বিগ্রহ। হ্যাঁ, তমাদি দেবম করুণা নিধানম তমাল বর্ণ সুহৃদ অবতারম, তিনি হচ্ছেন সুহৃদ অবতার। হ্যাঁ, অপার সংসার সমুদ্র সেতুম ভজাময়ে ভাগবত স্বরূপম। এই ভাগবতমকে একমাত্র আমাদের আরাধনা করা উচিত। তাই আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই গীতা ভাগবত রাখবেন, থাকলে অবশ্যই এই দিন পাঠ করবেন। কমপক্ষে ভাগবতের প্রথম স্কন্ধে আমরা এই ব্যাসদেবের বিষয়ে অনেক বিষয় আমরা পেয়ে থাকি এবং মহাভারতের কাহিনীতে আমরা দেখতে পাই অনেক জায়গায় এই ব্যাসদেব রয়েছেন। তো ব্যাসদেবের সাধারণত আমরা দেখতে পাই যে এই দিনে আমাদের অবশ্যই তার যে সমস্ত শাস্ত্র যা বর্ণনা করেন, আমরা দেখতে পাই তিনি জগৎজীবের কল্যাণের জন্য তিনি বৈদিক জ্ঞান, অর্থাৎ যেমন সমুদ্রের জল লবণাক্ত খেতে সহজে কেউ খেতে পারে না, কিন্তু সেটা যখন বাষ্পীভূত হয়ে, হ্যাঁ, মেঘ হয়ে পুনরায় সেটা বৃষ্টির আকারে, হ্যাঁ, আসে, সেই জল যদি আমরা পাই সেটা অত্যন্ত সুমিষ্ট আমরা ফল পেয়ে থাকি, তাই না? অত্যন্ত সুন্দর। এই জন্য ঠিক অনুভাবে তিনি কী করলেন, সমস্ত শাস্ত্রকে তিনি বিভিন্নভাবে রচিত করে আমাদের অত্যন্ত উপাদেয়, হ্যাঁ, সেই শ্রীমদ্ ভাগবতম তিনি আমাদেরকে প্রদান করছেন। আমরা সাধারণত শাস্ত্রে আমরা বিভিন্ন বিভেদ পেয়ে থাকি, বিভিন্ন ভাগ। আমাদের যে বৈদিক জ্ঞান রয়েছে তিনি দুভাবে ভাগ করে দেন, একটা শ্রুতিশাস্ত্র, একটা হচ্ছে স্মৃতিশাস্ত্র। শ্রুতিশাস্ত্র থেকে তিনি বেদ, উপবেদ, বেদাঙ্গ এগুলো তিনি ভাগ করেন, খণ্ডিত করেন। আর এই বেদ হচ্ছে চারটি, ঋক, সাম, যজু, অথর্ব। হ্যাঁ, তো এইভাবে স্মৃতিশাস্ত্রে এরকম অনেক অনেক ভাগ রয়েছে। তাই আসুন আমরা এই দিনে অবশ্যই গীতা, ভাগবত, হ্যাঁ, সদ্গ্রন্থ আদি অবশ্যই অধ্যয়ন করব। সকালে উঠে প্রাতঃ স্নান, জপ, ভাগবত অর্চন, বেশ করে হরিনাম জপ এবং ব্যাসদেবের উদ্দেশ্যে পুষ্প অর্পণ, পারতপক্ষে আরতি। এবং যেহেতু তিনি ভাগবতমকে প্রাধান্য দিয়েছেন, ভাগবত আমাদের অধ্যয়ন করা হচ্ছে, নারায়ণের নির্দেশে তিনি এই ভাগবত পুরাণ রচনা করেন। এটা হচ্ছে অমল পুরাণ বলা হচ্ছে। তাই ভাগবতেরও পারলে আপনারা আরতি করবেন এবং ভাগবত অধ্যয়ন করবেন।
আপনার যদি থাকে অবশ্যই আপনারা অধ্যয়ন করবেন, না থাকলে যে কোনোভাবে ম্যানেজ করে আপনারা কিংবা যোগাযোগ করে আপনারা অবশ্যই এগুলো অধ্যয়ন করবেন। ব্যাসদেব অত্যন্ত প্রসন্ন হবেন। এবং ব্যাসদেবের গদিতে কেউ যদি বসতে চায় অবশ্যই ব্যাসদেবের তার যে অর্থাৎ শক্তি প্রাপ্ত হতে গেলে ব্যাসদেবের অবশ্যই আমাদের শরণাগত হওয়া উচিত, ব্যাসদেবের কাছে শক্তি আমাদের কামনা করা উচিত, ব্যাসদেবের কাছে প্রার্থনা করা উচিত, যাতে ব্যাসদেব তিনি যেমন তিনি পরেতে আমরা দেখতে পাই কীভাবে নারায়ণের নির্দেশে তিনি কিভাবে এই গ্রন্থ তিনি জগৎজীবের কল্যাণে অনেক কিছু রচনা করছেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই নারায়ণ বলছেন যে তুমি যা কিছু রচনা করছো জাগতিক মানুষ আরও তারা বিভ্রান্ত হবে, এই জন্য তুমি এক কাজ করো, অমন পুরাণ রচনা করো। এই জন্য তিনি ভাগবত রচনা করেন। তো এই জন্য আপনারা এই দিনে অবশ্যই ভাগবত বিতরণ করুন, প্রচার করুন, অধ্যয়ন করুন এবং পারতপক্ষে আপনাদের গুরুদেবেরও সহসা আপনাদের গুরুদেব সেখানে আলক্ষ্য রাখতে পারেন এবং সেখানে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করুন, কেননা গুরুদেব আছেন ব্যাসদেবেরই প্রতিনিধি। তাই আপনারা যে যেখানেই আপনারা থাকবেন আপনার পারতপক্ষে ব্যাসদেবকে স্মরণ করবেন। ওম নারায়ণ নমস্কৃতম নারায়ণ শিব নরোত্তমন দেবী সরস্বতী ব্যাস তার জন্মদেব ব্যাসদেবের উদ্দেশ্যে প্রণতি জ্ঞাপন করবেন, ব্যাসদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করবেন এবং ভাগবত গ্রন্থ। ধন্যবাদ। আপনারা তাহলে নিজেরা এটি পালন করবেন, সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আর ডিসক্রিপশন বক্সে সেখানে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, spiritual question and answer group, তো আপনারা সেখানে যুক্ত হতে পারেন এবং মন মতো আপনাদের জানার বিষয়ে আপনি জেনে নিতে পারেন। ভালো থাকুন সবাই, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।